নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job success Kolkata YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা খাদিমস কোম্পানি। তো খাদিমস কোম্পানির যে হাওয়াই চপ্পল বা স্যান্ডেল, শু এইগুলো তৈরি হয় এখানে। জাস্ট মিস্ত্রিদের সঙ্গে হেল্পার পোস্টে কাজটা করতে হবে। এখানে শুধুমাত্র পুরুষ কর্মী অর্থাৎ ছেলেদেরকে নিয়োগ করা হবে, এখানে কোনো মহিলাদের এখন ভ্যাকেন্সি নেই। তাই শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে, যাদের বয়স হতে হবে 18 থেকে 50, 18 to 50, 18 থেকে 50-এর মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই। যদি কাজ করতে পারেন বা কাজ করার মানসিকতা থাকে তাহলে কিন্তু কাজটা করতে পারবেন। আচ্ছা, এখানে এবারে বলে দিই, এখানে ডিউটি টাইমিংস রয়েছে কিন্তু 12 ঘন্টা, এক সপ্তাহ দিন এবং এক সপ্তাহ রাত। তার মাঝখানে খাওয়া দাওয়ার রেস্ট, টিফিন টাইম এগুলো পেয়ে যাবেন। সকাল 8টা থেকে সন্ধে 8টা, সন্ধে 8টা থেকে সকাল 8টা, এইভাবে চেঞ্জিং করে করে ডিউটি করতে হবে। আচ্ছা, এখানে থাকা এবং খাওয়ার ফেসিলিটি রয়েছে, মানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ, আর খাওয়ার জন্য এখানে কোম্পানির ক্যান্টিন রয়েছে। দু টাইম তোমরা খাওয়া দাওয়া করতে পারবে, অর্থাৎ দুপুরে এবং রাত্রে। এখানে প্রত্যেক রবিবারে ছুটি থাকে, কিন্তু কেউ যদি মনে করো আমি কাজ করব, সেক্ষেত্রে কাজ করতে পারো। দুটো অপশন রয়েছে, সেটা কোনো সমস্যা নেই। এখানে ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই মানে প্রথম থেকে যেহেতু পিএফ ইএসআই চালু থাকবে, তাই এখানে প্রথম থেকেই আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, ফটো দু কপি এইগুলো লাগছে। আর বাড়ির যে কোনো সদস্যের একটা আধার কার্ডের জেরক্স লাগবে এখানে। আর তোমার আধার কার্ডে যেন ডেট, মাস, সাল এগুলো যেন ঠিকঠাক থাকে। তো এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আগামীকাল ধুলাগড় বাস স্ট্যান্ড আসতে হবে সকাল 10টা থেকে 11টার মধ্যে। হ্যাঁ, কারোর যদি একটু আধটু লেট হয় আসতে, সেক্ষেত্রে জয়েনিং করাতে পারবো, কিন্তু অবশ্যই আমাকে সেটা সকালে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে কিন্তু জানিয়ে দিতে হবে যে আমি যাচ্ছি, আমার একটু লেট হচ্ছে, তাহলে কিন্তু জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তো এই খাদিমস কোম্পানির সম্পূর্ণ কাজের ডিটেলস যদি নিতে চাও, সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। আমার যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে, এখানে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে খাদিমস কোম্পানির ডিটেলসটা নিয়ে নাও। সেক্ষেত্রে সম্পূর্ণ ডিটেলস দেখে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে তখনই আমাকে ফোন করে যোগাযোগ করে আসবেন। সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করবেন, আর সকাল 6টা থেকে 12টার মধ্যে ফোন করতে হবে। কিন্তু আপনি যখন আসছেন আপনাকে 8টার মধ্যে জানিয়ে দিতে হবে কাজের জন্য যখন আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।